আসসালামু আলাইকুম প্রিয় বাইকের ভাইরা, প্যাসিফিক নিয়ে এলো Pacific রেইনকোট। এই রেনকোটটিতে আপনার এই প্যান্টের সাথে শু কাভার আছে, আপনি শু কাভার সহ ইউজ করতে পারবেন, শু কাভার ছাড়াও ইউজ করতে পারবেন। আপনার সাথে ক্যাপ আছে, এই যে ক্যাপ, এই যে পিছন সাইড দেখেন, এই যে Pacific Racing. আপনার এখান থেকে মানে হাওয়া যাবে, যদি গরম লাগে আপনার হাওয়া যাবে। এই যে বুদাম সহ আছে। রেনকোটের সাথে আপনি একটি ব্যাগ পাবেন ওয়াটারপ্রুফ। তারপর আপনি এই যে আপনার প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারবেন। তারপর আপনি মোবাইল রাখতে পারবেন, ফুল ওয়াটারপ্রুফ। তারপর আপনার এই যে দেখেন, এই যে দামি মানে ডাবল আপনার পানি যাতে না ঢোকে ডাবল প্রোটেক্টর দেওয়া আছে। এই যে দেখেন, এই দেখ, এই যে দামি জিপার, মার্কেট চ্যালেঞ্জ। আপনি যত বাজারে রেনকোট আছে আপনি এরকম দামি জিপার পাবেন না। সস্তা জিপার দ্রুত নষ্ট হয়ে যায়। এই যে দেখেন, এই যে দামি জিপার। তারপরে যেন আপনার কাপড়, দামি কাপড়, সফট। এই যে ভাই আমাদের কাছে এটা কালেকশন করছে। ভাই আপনার নাম কি?
আমার নাম হামিদুর রহমান।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি নাখালপাড়া থেকে।
আপনি এই যে ভাই নাখালপাড়া থেকে এসে আমাদের কাছ থেকে Pacific Racing রেইনকোট নিয়েছে।
এটার খুচরা মূল্য হলো 5000 টাকা। এটাই বাজারের সবচেয়ে সেরা প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্ট এবং ওজন কম। আপনার এটা 700 গ্রামের মধ্যে আছে আর কি, ওজন কম আছে, আপনার ক্যারি করতে সহজ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঠিকানা হলো মিরপুর 60 ফিট ছাপড়া মসজিদ মার্কেট, Pacific Enterprise. Mirpur 60 fit Chhapra মসজিদ, Pacific Enterprise. আমাদের ফেসবুক পেজ Pacific Enterprise, আমাদের YouTube channel Pacific Enterprise, Google Pacific Enterprise. আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইউটিউব চ্যানেলে, ওখান থেকে ফোন করে আপনারা আসতে পারবেন। যদি মনে করেন যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, আমরা আপনাদের সাইজ বলবেন, আমরা পাঠিয়ে দেবো। আমাদের দুইটা কালার আছে, মানে এইটা এবং এই লাল লাল ব্ল্যাক। এই যে প্যান্ট সবগুলোই কালো, আর এই মানে অন্য কালারও আমাদের আছে, ওইটা আমরা কিছুক্ষণ পর দেখাচ্ছি। যে আমাদের মানে দুইটা কালার আর কি, এই যে গ্রিন কালো আর হলো কালো লাল, মানে লালের একটা অংশ কম। এই যে এটা ঘুরান, এই বাজার সেরা আপনার রেইনকোট, প্যাসিফিক রেইনকোট। নকল থেকে সাবধান, বাজারে সব কিছুই নকল বের হয়েছে, নকল থেকে সাবধান। এই লোগোটা দেখে আপনার প্রোডাক্ট কিনবেন।
আমরা কাস্টমারে কই খোলা নেওয়া আসলে
তা ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
500 টাকা দিয়ে শুধু হাফই 35।